ভেঙে গেল রুমকি ঝুমকি জুটি। বৃহস্পতিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেবশ্রী রায়ের বোন ঝুমা রায়। এ সময় বিনোদন জগতে একসঙ্গেই উচ্চারিত হয় রুমকি ঝুমকির নাম। তারা দুজনেই ছিলেন নৃত্যশিল্পী। বোনের মৃত্যুতে ভেঙে পড়েছেন অভিনেত্রী। দক্ষিণ কলকাতায় দেবশ্রী রায়ের বাড়ির পাশেই থাকতেন ঝুমা রায়। তার মৃত্যুর খবর পেয়ে কলকাতায় আসছেন দেবশ্রীর দিদির ছেলে রাজা, যিনি রানী মুখার্জির দাদা। দেবশ্রী ও ঝুমা বলিউড অভিনেত্রী রানী মুখার্জি ও রাজা মুখার্জির মাসি। মাসির শেষকৃত্যে উপস্থিত থাকবেন রানীর দাদা। কিছুদিন আগেই কাকাকে হারিয়েছেন রানী ও রাজা। আবারও ফের কাছের মানুষকে হারালেন তারা। কিছুদিন আগে ঘরোয়া একটি অনুষ্ঠানে দুই বোনকে অন্য মেজাজে দেখা যায় তাদের। সারা বাড়ি সাজানো হয়েছিল লাল সাদা বেলুনে। সম্ভবত কোনো পারিবারিক অনুষ্ঠানে এক হয়েছিলেন তারা। সেখানে মাইক নিয়ে দুই বোনকে গান গাইতেও দেখা যায়। সেই রেশ কাটতে না কাটতেই আচমকা ছন্দপতন। বোনের মৃত্যুর সংবাদ পেয়েই অসুস্থ বোধ করছেন দেবশ্রী। নিজের ঘরে চুপ করে শুয়ে আছেন, এমনটাই খবর। একসময় কলকাতায় রুমকি ঝুমকির অনুষ্ঠান খুবই জনপ্রিয় ছিল। সেই জুটি এবার ভেঙে গেল। আর কখনো দুই বোনকে একসঙ্গে দেখা যাবে না। একসময় দুজনেই নৃত্যশিল্পী হিসেবে খ্যাত ছিলেন। এরপর অবশ্য অভিনয়ে চলে আসেন দেবশ্রী।